হৃদয়ের সমস্ত ভালোবাসা ওই নবীজির জন্য উজাড় করে, যেই নবীজি রওজা শরীফে এখনো জিন্দা। আমার মায়ার নবীজি এখনো রওজা শরীফে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন। এমন নূরের নবীজি, মায়ার নবীজি, মুমিনের ঈমান, মুমিনের জানের জান, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, লৌহ বানাইতেন না, কুরসিও বানাইতেন না, এমনকি আল্লাহর রুবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতেন না। কিতাবের নাম আনোয়ারে মুহাম্মাদি, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি ওনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ একটা গোপন ভান্ডার ছিলাম, আমি আল্লাহ আপনি নবীকে প্রকাশ করে আমি আল্লাহ রুবুবিয়ত প্রকাশ করলাম। আমি আল্লাহ আপনি নবীর মহব্বতে আমি আল্লাহ 18,000 মাখলুকাত, 80,000 আলম, সব কিছু সাজাইলাম নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা নামাজ পড়ে আমি আল্লাহর জন্য, রোজা রাখে আমি আল্লাহর জন্য, হজ করে আমি আল্লাহর জন্য, যাকাত দিই আমি আল্লাহর জন্য, কিন্তু বান্দা কবুল হওয়ার গ্যারান্টি দিতে পারে না। আমি আল্লাহ ইচ্ছা হইলে কবুল করি, ইচ্ছা না হইলে করি না। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা আপনি নবীর ভালোবাসায়, আপনি নবীর মহব্বতে আউলিয়া বাজারের জমিনের মধ্যে বসিয়া, বিজয়নগরের জমিনের মধ্যে বসিয়া যারা আপনি নবীর উপরে মহব্বতে দরুদ শরীফ আদায় করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যেই উম্মত আপনি নবীর মহব্বতে পড়ে পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে বসিয়া আপনি রসুলের উপরে মহব্বতে দরুদ শরীফ আদায় করবে, তাদের দরুদ শরীফ কবুল হওয়ার গ্যারান্টি আমি আল্লাহ দিয়া দিলাম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এর যে নবীর দরুদ শরীফ পড়লে কবুল হওয়ার গ্যারান্টি পাওয়া যায়, ওই দুরুদের আওয়াজ আস্তে হবে না জোরে হবে? আর জোরে বলে, আস্তে না জোরে? মহব্বতে আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কঠিন হাশরের দিনে নবীজি হবে উম্মতের জামিন। কঠিন হাশরের দিনে নবীজি হবে উম্মতের জামিন। দু জাহানের বাদশা গো নবীজি, রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, খাটে পালঙ্গ জমিদারি, কারে যাবে দিয়া রে মন কবর দেশে যাইবা। আল্লাহুম্মা সাল্লি।